আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। বিপদে ভেঙে পড়েছেন? শিক্ষা নিন। যখন রক্ত সম্পর্কীয় কেউ আপনার সাথে প্রতারণা করবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহিসসালাম আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন পিতামাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পিতা দ্বারাই আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। যখন ঘোর বিপদে পতিত হয়ে বের হয়ে আসার আর কোনো উপায়ন্ত খুঁজে না পান, যদি আসার শেষ আলোটুকু দেখতে না পান, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ থেকে উদ্ধার হয়েছিলেন। যখন আপনার বিরুদ্ধে অপবাদ আরোপ করা হবে আর গুজবে দুনিয়া ছড়িয়ে পড়বে, ভেঙে পড়বেন না, এসবে কান দেবেন না। মনে রাখবেন, হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিরুদ্ধেও অপবাদ আরোপ করা হয়েছিল। যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, ব্যথায় কাতরাতে থাকবেন, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত আইয়ুব আলাইহিসসালাম আপনার চেয়েও হাজার গুণ বেশি অসুস্থ ছিলেন। যখন আপনি নির্জন বা একাকিত্বে ভোগেন, ভেঙে পড়বেন না। স্মরণ করুন হজরত আদম আলাইহিসসালামকে, যাকে প্রথমে একাকী সঙ্গীবিহীন সৃষ্টি করা হয়েছিল, আবার সঙ্গী দিয়েও দূরে সরিয়ে দিয়েছিলেন। যখন কোনো যুক্তি দিয়ে আপনি কোনো একটি অবস্থার পেছনের কারণ খুঁজে পাবেন না, তখন কোনো প্রশ্ন ব্যতীত স্মরণ করুন হজরত নূহ আলাইহিসসালামের কথা, যিনি অসময়ে কিস্তি বা নৌকা তৈরি করেছিলেন। যখন আপনি পরিবার, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হবেন, ভেঙে পড়বেন না। স্মরণ করুন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যিনি তার আপনজনের হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন। আল্লাহ তাআলা তার প্রেরিত সকল পয়গম্বরগণকে পরীক্ষায় ফেলেছিলেন এবং তাদেরকে উদ্ধারও করেছিলেন এজন্য যে যাতে করে দিন পালনের ক্ষেত্রে পরবর্তী উম্মতেরা ধৈর্য ধারণ করতে পারে, কষ্ট সহিষ্ণু হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদে ধৈর্য ধারার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله، جزاك الله.